বিসমিল্লাহির রহমানির রহিম।
এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই।
সম্মানিত দর্শক মণ্ডলী, বাংলাদেশের উন্নয়নের রূপকার বিশ্বের আন্তর্জাতিক সেক্রেটারি জেনারেল বিশ্বনন্দিত বাংলাদেশের বহু উন্নয়নের রূপকার এবং আমাদের যুবকদের আইকন
তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক।
ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজের নন্দীগ্রাম Kahalu Bogura চার আসনে সংসদীয় আসনে তার পদচারণায় সিক্ত জমিন এ জমিনে উঠেছে।
দাঁড়িপাল্লা মার্কাতে ভোটটা দিবেন ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই।
মানুষের একটি গুঞ্জন, আগামী দিনে দাঁড়িপাল্লার জন্য যোগ্য সৎ নির্ভীক প্রার্থী আমাদের ফয়সাল পারভেজ ভাই।
দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই, শান্তি পেতে চাইলে ও ভাই দাঁড়িপাল্লায় ভোট চাই।
এটাই দুনিয়ার বাস্তবতা। আজকে সকালে যখন আমাদের নন্দীগ্রাম থেকে একজন জেলা থেকে বললো যে আমাদের যে সকালে বিদ্যুৎ স্পর্শ হয়ে মারা গেছে।
দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই, শান্তি পেতে চাইলে ও ভাই দাঁড়িপাল্লায় ভোট চাই।
তো আমরা কিন্তু কেউ ভাবি না, আমরা নিজেরাও জানি না আমাদেরকে কখনো এই ডাকটা চলে আসবে।
এবার ভোটটা দিব দাঁড়িপাল্লা, এবার ভোটটা দিব দাঁড়িপাল্লা, সবার কাছে দোয়া চাই।
এজন্য মানুষের জীবনটা
এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই।
মৃত্যু থেকে ধারণা করতে খুবই ক্ষণস্থায়ী একটা সময়। মৃত্যুটা অনেক বড়, মৃত্যুর পরিসীমাটা অনেক বড়, বাট জীবনটা অনেক ক্ষণস্থায়ী।
আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাঁই নাই, চান্দাবাজকে করতে বিদায় দাঁড়িপাল্লায় ভোট চাই।
এই ক্ষণস্থায়ী জীবনটা কখন শেষ হয়ে যাবে আমরা কেউ সেটা জানি না। যেন হাদিসে বলা হয়েছে,
আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাঁই নাই, চান্দাবাজকে করতে বিদায় দাঁড়িপাল্লায় ভোট চাই।
হলো আখিরাতের শস্য ক্ষেত। আমি আপনাদেরকে ঋণ করবো যে আখিরাত পাবো। তাই আমাদের উচিত আমরা সর্বাবস্থায় আখিরাতের জন্য, মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত।
এবার ভোটটা দিব দাঁড়িপাল্লা, এবার ভোটটা দিব দাঁড়িপাল্লায়, সবার কাছে দোয়া চাই।
আল্লাহ আমাদের দোয়া করি, মাগফিরাত আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন।
এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই।
আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখো, নেক হায়াত কবুল করুন।
তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।